আসসালামু আলাইকুম, Expert holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন এবং পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা মূল্যবান বিষয় নিয়ে কথা বলবো, যেটা কিনা বর্তমান সময়টাতে সবচাইতে আলোচিত টপিক যারা বাংলাদেশ থেকে দেশের বাইরে যেতে চাচ্ছেন। বেসিক্যালি আপনারা জানেন যে এই চ্যানেলটিতে আমি কানাডা সংক্রান্ত বিষয় নিয়ে নানান ধরনের তথ্য উপাত্ত আপনাদেরকে নিয়মিতভাবে দেওয়ার চেষ্টা করি। তো যতটুকু আসলে আমি জানি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনারা আসলে উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, আপনারা সবসময় কমন একটা প্রশ্ন করে যাচ্ছেন, যেটা নিয়ে বেশ কয়েকটা ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে। তবুও কেন জানি মনে হচ্ছে যে আসলে এই বিষয়টা প্রতিদিনই মনে হয় নতুন নতুন একটা করে রূপ ধারণ করে আমাদের সামনে আসে। কানাডার টুরিস্ট ভিসা রেশিও ও বর্তমান আপডেট সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আমি কথা বলবো। আশা করি ধৈর্য সহকারে সকলে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখলে আশা করি আপনারা এখান থেকে কিছু একটা জানতে পারবেন বলে আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি সবসময় এই কানাডা বিষয় নিয়ে কথা বলি একটাই রিজনটা হলো যে আমরা বাংলাদেশিরা যারা গত 1-1.5 বছরের মাঝে ভিসা পেয়ে অলরেডি কানাডাতে চলে গেছে বা অনেকে অলরেডি প্রসেসিংরত আছে, যারা অনেকে আছে চিন্তা ভাবনা করে রেখেছেন যে আমরা খুব শীঘ্রই কানাডাতে সাবমিট করব, অথবা যারা আসলে ভাই ব্রাদার আমার মাধ্যমে হোক বা অন্য কারো মাধ্যমে হোক যারা আসলে অ্যাপ্লিকেশন করে ভিসা থেকে বঞ্চিত হয়েছেন, অর্থাৎ ভিসাটা পাননি, ডিক্লাইন হয়েছেন, তাদের জন্য এই ভিডিওটা। বন্ধুরা, কানাডার টুরিস্ট ভিসা রেশিও সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা জানি যে গত 1 থেকে 1.5 বছর মোটামুটি ভালো একটা রেশিওর মধ্য দিয়ে আমরা কিন্তু অতিবাহিত করেছি দিনগুলো। এর মাঝখান থেকে প্রত্যেকটা ট্রাভেলস বা যারা আসলে যে যেখান থেকেই ফাইলগুলো সাবমিট করেছে সকলে সকলের মতো করে, কেউ হয়তো অনেকগুলো পেয়েছে, কেউ হয়তো একটু কম পেয়েছে, বাট একেবারে যে ভিসা পায়নি এরকম কোনো ঘটনা ঘটেনি। তবে হ্যাঁ, আমরা যেটা এখন বর্তমান সময়টাতে লক্ষ্য করে আসতেছি সেটা হলো যে এই রোজার ঈদের পর থেকে, অর্থাৎ রমজানের ঠিক মাঝামাঝি থেকে ভিসা রেশিওটা একটু লোপ পেয়েছিল। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে ভিসা রেশিওটা একটু লোপ পেয়েছে, এটা আসলে কাদের জন্য লোপ পেয়েছে এবং কি কারা কারা ভিসা এখন বর্তমানে পাচ্ছে না, বা কোন ক্যাটাগরির মধ্য দিয়ে বর্তমান সময়টাতে ফাইলটা সাবমিট করলে আপনারা ভিসা পেতে পারেন। দেখেন, সবসময় কিন্তু আসলে এক একটা দেশ একই রকমভাবে ভিসা কখনোই প্রোভাইড করবে না, এটা কিন্তু আসলে আপনারাও অলরেডি জেনে ফেলেছেন এবং কি যারা বর্তমান সময়টাতে এটা নিয়ে ঘাটাঘাটি করতেছেন তারা আসলে সকলেই অবগত আছেন বলে আমি বিশ্বাস করি। এখন ব্যাপারটা হচ্ছে যে কানাডার ট্যুরিস্ট ভিসা রেশিওগুলো আমার কাছে যতটুকু মনে হয়েছে যে একেবারে যে ভিসা হচ্ছে না এটা কিন্তু একদমই বলা যাবে না। কারণটা হচ্ছে যে যেহেতু ওরা ভিসার ফ্যাসিলিটিস আমাদেরকে যথেষ্ট পরিমাণভাবে দিয়েছে, অর্থাৎ বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলেই ভিসা, এরকম একটা সময় আমাদের মাঝখান থেকে কিন্তু আসলে আমরা অতিবাহিত করেছি। এখন ব্যাপারটা হচ্ছে যে এখন বর্তমান আপডেটটা আপনাদেরকে আমি যেটা বলতে চাই, এখন যদি আপনি ফাইল সাবমিট করেন, আপনি যদি পূর্বের মতো করে যেন তেনভাবে ফাইল সাবমিট করেন, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনারা আবারও ভিসা থেকে বঞ্চিত হতে পারেন। এখন আপনাদের অবশ্যই একটা প্রশ্ন থাকে যে তাহলে কোন পরিস্থিতির মধ্য দিয়ে আমরা ফাইলটা সাবমিট করলে ভিসা পেতে পারি। বন্ধুরা, এই আপডেটটা যদি আপনারা একটু মাথায় রেখে আপনি আপনার মতো করে আপনার বিবেককে প্রশ্ন করে এবং কি সেই রেজুলেশন অনুযায়ী আপনি যদি আপনার ফাইলটাকে প্রপারলিভাবে ভিসা অফিসারের কাছে প্রেজেন্ট করতে পারেন, তাহলে ভিসা না হওয়ার কোনো সুযোগ নেই। সেটা হচ্ছে যে দেখেন, আমরা কিন্তু এটা কাউকে ইন্ডিভিজুয়ালি আমি বলছি না, এটা কিন্তু সামগ্রিকভাবে যেটা কিন্তু আমাদের জন্য আপনার একটা সুফল বয়ে এনেছিল। যেন আমরা জানি যে বাংলাদেশ থেকে যাদের পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টস আছে, এদের যদি ভিসা পাওয়ার পসিবিলিটি ছিল লাস্ট 1.5 বছরে, পসিবিলিটি বলবো না, সরি, এখানে অর্থাৎ তারা যে ভিসাটা পেয়েছে এদের মাঝখান থেকে 30%, এবং কি বিপরীত পাশে যাদের কিছুই ছিল না, ছবি অথবা আইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা সর্বোচ্চ ইন্ডিয়া ভিজিট করা ছিল, এদের মাঝখান থেকে কিন্তু 70% লোক অলরেডি ভিসা পেয়ে কানাডাতে চলে গেছে বা অনেকে আসলে যাবে, এরকম একটা পরিস্থিতি। এখন ব্যাপারটা হলো, তাহলে আপনি আপনার নিজের জ্ঞান থেকে আপনি প্রশ্ন করলে পাবেন যে পূর্বে যে সময়টা ছিল ওই সময়টাতে কিন্তু আসলে ওরা ভিসা নীতিটাকে খুব মানে কি বলা হয় ইজি করে রেখেছিল। তো ইজি করে রাখাতে যাদের ফাইলগুলোতে মেকআপ ভালো ছিল, অর্থাৎ যারা মোটামুটিভাবে মানে সত্য মিথ্যা অ্যাড করে যে ফাইলগুলো সাবমিট করেছিল, এদের মাঝখান থেকে কিন্তু প্রচুর সংখ্যক লোক ভিসা পেয়েছিল। এবং কি যাদের প্রপারলি ডকুমেন্ট ছিল, যাদের ব্যাংক ছিল, অ্যাসেট ছিল, অনেকগুলো ট্রাভেল হিস্ট্রি ছিল, তাদের মাঝখান থেকে কিন্তু ভিসাটা একদম কম পেয়েছে। এখন ব্যাপারটা যেটা ঘটেছে সেটা হচ্ছে এই সময়টাতে আপনি যদি ভিসা পেতে চান তাহলে কিন্তু আপনি ওরকমভাবে করলে একদমই হবে না, যেটা একটু আগে আপনাদেরকে বললাম। এখন আপনি যেভাবে ফাইলটা সাবমিট করবেন সেটা হচ্ছে যে আপনার সর্বপ্রথম আপনাকে যে জিনিসটার উপরে জোর দিতে হবে, বর্তমান সময়টাতে যেই ইস্যুগুলো নিয়ে আপনাকে ডিক্লাইন করতেছে ওইটার উপরে আপনাকে যথেষ্ট পরিমাণভাবে শ্রম দিতে হবে এবং কি কাজ করতে হবে। প্রথম কিন্তু ওরা বর্তমানে অ্যাভারেজে ডিক্লাইন করতেছে কিন্তু আপনার যাদের ফ্যামিলি টাইজ, ফ্যামিলি নিয়ে দাঁড়াইলে কিন্তু আসলে ফ্যামিলি টাইজটা তারা মেনশন করতেছে। সো এই ফ্যামিলি টাইজটা থেকে আপনাকে বাঁচতে হলে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার ফ্যামিলি ফর্মটাকে খুব সুন্দরভাবে ফিল আপ করতে হবে। অ্যান্ড then আপনি যে একটা অ্যাপ্লিকেশন ফর্ম থাকে যেটা আমরা অনলাইনে সাবমিট করে থাকি, সেই অ্যাপ্লিকেশন ফর্মটা প্রপারলি করতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে বর্তমান সময়টাতে কিন্তু আমি এরকম ফাইল সাবমিট করেছিলাম যে সময় সংকটের কারণে কাভার লেটার 2-4 লাইনের মাঝখানে শেষ করে দিয়েছিলাম, ওগুলোর উপরে কিন্তু ভিসা হয়েছিল। কিন্তু বর্তমান সময়টাতে প্রপারলি একটা কাভার লেটার লিখতে হবে, কারণ আপনারা জানেন, আমরাও জানি, সকলেই জানে যে একটা ভিসা অফিসার আপনার অনেকগুলো পেজের মাঝখান থেকে যে পেজটা সর্বপ্রথম তারা নজরে আনতে চাইবে সেটা হচ্ছে যে আপনার কাভার লেটার, অর্থাৎ আপনি ভিসা অফিসারের কাছে কী বলতে চান, আপনি কানাডাতে কেন যাবেন, আপনি কানাডা থেকে বাংলাদেশে আবার কেন ফেরত আসবেন, বাংলাদেশে আপনার ইনকামটা কীরকম আছে, আপনার ফ্যামিলি টাইসটা কী, আপনার বাংলাদেশের সোশ্যাল টাইসটা কী, কান্ট্রি টাইসটা কী, এই যে যে ব্যাপারগুলো আছে এগুলোকে খুব সুপরিকল্পিতভাবে আপনাকে ফুটিয়ে তুলতে হবে। আর না হয় কিন্তু বর্তমান সময়টাতে আপনি অ্যাপ্লাই করলেও ভিসা থেকে বঞ্চিত হবেন বলে আমি মনে করি, বা অনেকেই এই ধরনের একটা টেন্ডেন্সি নিয়ে বর্তমানে অনেকেই আছে সাবমিট করবে বাট করতেছে না। এখন ব্যাপারটা হচ্ছে যে যাদের ফাইলগুলো স্ট্রং আছে, অর্থাৎ যারা properly as a genuine traveller, আমি বলবো যে তারা যদি ফাইল সাবমিট করতে চান তাহলে আমি মনে করবো যে now it's the best time to go to Canada, অর্থাৎ আপনার কানাডাতে যাওয়ারও কিন্তু একটা বেস্ট টাইম চলছে। আপনারা জানেন যে এই সামার সিজনগুলোতে কিন্তু বেসিক্যালি ভিসাগুলো দিয়ে থাকে, not only Canada, world wise, অর্থাৎ শীত প্রধান দেশগুলোর জন্য সবচেয়ে বেস্ট ওয়েদার চলছে এই সময়টাতে। এই সময়টাতে যদি আপনি ফাইল প্রপারলিভাবে সাবমিট করেন, আপনি কানাডাতে যেতে চাচ্ছেন, কানাডাতে আপনি কি কি দেখতে চান এবং কি যেই জিনিসগুলো আপনি দেখতে চান এটার পিছনে কতটুকু লজিক আছে, বাংলাদেশে আপনি যে বিজনেস করতেছেন সেটা প্রপারলি ডকুমেন্টসটা আপনি সাবমিট করেছেন কিনা, আপনার ব্যাংক অ্যাকাউন্ট যেটা আপনি ভ্যারি করতেছেন এটাতে সবসময় লেনদেন করার পরে কি পরিমাণ অ্যামাউন্ট এখানে থেকে যাচ্ছে, এই যে যে ব্যাপারগুলো আছে এই ব্যাপারগুলো যখনই আপনি প্রপারলিভাবে সাবমিট করবেন তখন কিন্তু অবশ্যই তারা আপনাকে ভিসাটা দেবে। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে যাদের প্রোফাইলটি একটু দুর্বল, আমি মনে করি কোন একটা স্পেশালিস্ট অর্থাৎ যারা এই রিলেটেড কাজ করে এদের সাথে পরামর্শ করে ফাইলটাকে স্ট্রং করে দেন আপনি যদি ফাইলটা সাবমিট করেন ইনশাল্লাহ আপনারাও ভিসা পাবেন, এটা আপনারা আশা থাকতে পারেন। কারণ এখন বর্তমান সময়টাতে আপডেটটা আরেকটু যোগ হয়েছে, যেটা কিনা আপনারা অলরেডি জেনে গেছেন যে বর্তমানে প্রায় 80 দিনের মতো সময় লাগে আপনার রেজাল্টটা আউট হতে। হয়তো বা কারো কারো ক্ষেত্রে সেটা একটু দ্রুত বা একটু পরে আগে পরে হতে পারে, এটাকে মেনেই আমাদের সাবমিট করতে হবে। এবং কি বর্তমান সময়টাতে আরেকটা জিনিস আমরা দেখতেছি যে আপনি যখনই সাবমিট করেন, সাবমিট করার 24 ঘন্টা পর একটা আইআরসিসি নাম্বার কিন্তু বসার কথা আপনার অ্যাপ্লিকেন্টের অ্যাপ্লিকেশনের পাশে, কিন্তু ওই যে যে আইআরসিসি বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার, এটা কিন্তু বর্তমান সময়টাতে অনেকে লেট করে আসতেছে। আমি এর মাঝে বেশ কিছু ফাইল সাবমিট করেছিলাম, ওটা কিন্তু একটু 15 দিন 10 দিন বা 8 দিন পর আসতেছে। এটা নিয়ে আপনারা একদমই দুশ্চিন্তা করবেন না, যেহেতু ভিসা ফি দিয়ে আপনি সাবমিট করেছেন, সো এটা সময় মতো এটা অবশ্যই চলে আসবে। তো যাই হোক বন্ধু, এটা ছিল আপনাদের প্রতি বর্তমান সময়টাতে কানাডা ভিজিটর ভিসা নিয়ে আপনাদেরকে বলা আমার কিছু কথা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, আর ভালো না লাগলে ডিসলাইক করতে পারেন। আর আগামী দুদিন পরে পবিত্র ঈদুল আজহা, আপনাদের জন্য শুভকামনা রইল। আরেকবার ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।